হাই সুন্দরী, সকাল সকাল কোথায় যাওয়া হয়েছিল?
তোমায় না দেখলে না আমার দিনটাই কাটে না। অসভ্য জানোয়ার কোথাকার।
হেই, দেখ দেখ, সুন্দরী রেগে গিয়েছে। তুমি রাগলে না তোমাকে বেশ মিষ্টি দেখায়।
আমার পথ ছাড় বলছি, নাহলে কিন্তু তোদের কপালে অনেক দুঃখ আছে।
না ছাড়ি তাহলে কি করবে শুনি?
কি করব, এক ঘুষিতে তোদের বত্রিশটা দাঁত ঝরিয়ে দেবো।
শালা বলে কি রে?
রিয়াজ, এ রিয়াজ,
কেমন দিলাম ম্যাডাম? আপনি হাসছেন কেন?
তোমার সাহস দেখে।
দেখেন ম্যাডাম, ওরা হচ্ছে চারজন আর আমি একা, তাহলে ওদের সঙ্গে কিভাবে পেরে উঠবো? আপনার কেউ কিছু বললে না আমার ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো।
ম্যাডাম সত্যি খুব সুন্দর, উপরওয়ালা ম্যাডামকে খুব সুন্দরভাবে বানিয়েছে।
আমি জানতাম তুই ম্যাডামের নামে করবি, তুই তো ম্যাডামকে ছাড়া আর কিছু ভাবিসনি। তাই এসব না ভেবে ম্যাডামকে কি তোর মনের কথাটা খুলে বল না।
আমাদের মতো চাকরের খালি খালি স্বপ্ন দেখাই হয়, সব প্রেম ভালোবাসা আমাদের লেগে না।